সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
1000 টাকার মধ্যে সর্বনিম্ন ক্যাট, খুবই কিউট।
1000।
কারণ মিষ্টি কুমড়া বয়েল করবেন, একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। 4 টাইম খাবো, সম্পূর্ণ চোখ দেখেন, ব্লু আইস মেল, ট্রিপল কোটের, দেখবেন দেখে শুনে যাবে কেন পারবেন, ওদেরকে ড্রাই ফ্রুট খাওয়াতে পারবেন। বিদেশে মাস, ওর নাম হলো লিও মেল।
8 মাস, মেল না ফিমেল এটা?
আপনাদের বাসায় যখন বাচ্চা হবে আমাদের কাছে সেল করতে পারবেন, কারণ আমার নাম আছে সেন্সি।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আমাদের দর্শকের অনুরোধের কারণে আবারও চলে আসলাম এবং দর্শকের ভালোবাসার খাতিরে চলে আসলাম কাটাবনে পিটি বার্ডসে। তো সর্বপ্রথম আপনাদের দোকানে ঠিকানাটা এবং লোকেশনটা বলে দিন।
দর্শক পিটি বার্ডসে কিভাবে আসবেন? Dhaka ইউনিভার্সিটি মার্কেট, Bangladesh এর সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, shop number 23, PT birds, contact number 01711467381।
আজকে ভিডিওতে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
1000 টাকার মধ্যে সর্বনিম্ন ক্যাট, খুবই কিউট, কারণ আসলে অসাধারণ, কারণ সম্পূর্ণ ব্রাউন মেহেন্দি কালার, দেখেন কত কিউট, 1 মাস বয়স, Mixed Breed.
1000। অনেক সুন্দর কিউট। আচ্ছা, অনেকেই ব্লু আইস বিড়াল পছন্দ করে, আপনাদের দোকানে কি ব্লু আইস বিড়াল আছে?
না, আমাদের অবশ্যই আসছে ব্লু আইস ক্যাট অবশ্যই পাবেন, কারণ দর্শকদের জন্য খুবই কিউট। যারা অ্যাডাল্ট ক্যাট নিতে চান, অ্যাডাল্ট ফিমেল পাবেন, অ্যাডাল্ট মেল, বিশাল সাইজের মেল, এগুলো অবশ্যই নিতে পারবেন।
ছোট বড় বাচ্চা সব সাইজের আছে না?
আর হ্যাঁ, সব সাইজে পাবেন দর্শক, যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো সাইজ অবশ্যই পিটি বাসের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো ভালো একটা ক্যাট।
আর ডগের মধ্যে কি কি প্রজাতির ডগ আছে?
ডগ আমাদের এখানে লাসা অ্যাপসো আছে, যেমন স্পিড আছে, কেসন আছে ডগ, জার্মান সিপার হবে, যে কোনো ডগ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা, এগুলোর বয়স কি রকম বিড়াল?
এটা বয়স হলো 1 মাস, পুরা ক্রিম,
1 মাস। ওরা কি নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ নিজে খাইতে পারে অবশ্যই। ওদের হ্যান্ড ফিডিং খাওয়াতে হবে, ওরা এখন ছোট বাচ্চা, ওদেরকে আমরা গম দুধ খেলে সেরেলাক খাওয়াই, হ্যান্ড ফিডিং করতে হবে, কারণ হ্যান্ড ফিডিং করে ক্যাটগুলো যখন খাওয়াবেন ওরা কিন্তু অনেক পোস্ট মানবে, কারণ ছোট বাচ্চাদের টেম করে শেখানোর জন্য ছোট থেকে পালতে হয়, ছোট থেকে টেমের জন্য ভালো, শেখানোর জন্য ভালো, সব দেখতে ওকে। ছোট বাচ্চা মাত্র 1000 টাকা, পুরা ক্রিম, খুব কিউট।
1000 টাকা মাত্র। আচ্ছা, আজকে তো অনেক বিড়াল আছে, হ্যাঁ? 1000 টাকার মধ্যে
অবশ্যই আছে দর্শক, যারা বাজেট কম অবশ্যই আমাদের পিটি বাচ্চা যোগাযোগ করবেন, কম বাজেটে বিড়াল কিনতে পারবেন, ভালো ভালো কিউট বিড়াল কিনতে পারবেন।
হোয়াইটের মধ্যে আছে না? এই যে হোয়াইটের মধ্যে আছে,
হ্যাঁ, হোয়াইটের মধ্যে আছে, এখানে সাদার মধ্যে আছে,
যারা সাদা হোয়াইটের মধ্যে চান তাদের জন্য খুবই কিউট কিউট বিড়াল আছে,
হ্যাঁ হোয়াইটের মধ্যে আছে, এটার মধ্যে টাইগার কালার আছে, যেমন হোয়াইট, আরো হোয়াইট আছে, এটার মধ্যে টাইগার কালার আছে, টাইগার খুব কিউট, টাইগারের মধ্যে হ্যাঁ খুব সুন্দর টাইগার আছে।
আর হোয়াইট আছে। আজকে ভিডিওতে খুবই অসাধারণ বিড়াল আছে, সবাই দেখবেন
মাত্র 1000 টাকা দর্শক নিতে পারবে। এগুলো 1.5 মাস বয়স, সম্পূর্ণ নর্মালি খাবার খায়, ঘরে খাবার খায়, ভাত খায়, মাছ ভাত মাংস ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবে। মাত্র 1000 টাকা নিতে পারবে। আরো কিউট ক্যাট আছে,
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে অনেক নিয়ম কারণ অনেক ইনফরমেশন।
হ্যাঁ এই যে গোল্ডেন কালার আছে, দেখেন
গোল্ডেন কালার, এগুলো 1000 টাকা করে।
এগুলো বয়স হচ্ছে না, এটা একটু দাম বেশি পড়বে দর্শক, 1500 টাকা নিতে পারবে। এই কিউটটা গোল্ডেন কালার বিড়ালটা, এটা হলো মেল, বয়স হচ্ছে 2.5 মাস, মাত্র 1500 টাকা নিতে পারবে। খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ প্লেফুল ফ্রেন্ডলি, কারণ ওরা ছোট বাচ্চারা আদর করতে পারবে, ওদের সাথে খেলতে পারবে, নর্মালি খাবার দেন। ছোট বাচ্চাদের স্বাভাবিক 3 টাইম খাওয়াবেন, মাংস ভাত, মাছ ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন, ঘরোয়া খাবার।
আচ্ছা,
মাত্র 1500 টাকা নিতে পারবে মেল ক্যাটটি। এটা আছে ক্যালিকো, ক্যালিকো বিড়াল। ক্যালিকো বিড়াল কি ওদের কালারটা হলো কালার মিক্স, দেখতে ভয়ঙ্কর লাগে কিন্তু খুবই সুন্দর প্লেফুল। ক্যালিকো বিড়ালগুলো ওরা ফিমেল হয়, Mixed Breed. এগুলো 1500 টাকা, 1500 টাকা।
এগুলো কিরকম? 1500
এখানে জোড়া আছে মেল ফিমেল,
জোড়া আছে।
খুব সুন্দর।
আচ্ছা, পছন্দ হলে যোগাযোগ করবেন।
অবশ্যই মেল ফিমেল জোড়া নিলে 3000 টাকা জোড়া নিতে পারবে।
আচ্ছা,
এখন দেখানো হবে ash colour Persian. Ash colour Persian অনেক দর্শক চায়, কারণ কোয়ালিটি পার্সিয়ান পাওয়া যায় না। দেখেন সেরকম কোয়ালিটি Persian, triple coat.
এটা কি ত্রিপল কোট ভাই?
Triple coat বলতে লোমে ভরা, লোমে ভরা, পুরো ফুটবল।
আচ্ছা, লোমে ভরা। আচ্ছা, অনেকেই বলে যে পশম বেশি বড় থাকলে গরমের সমস্যা হয় বিড়ালের,
সমস্যা বলতে যত্নের কাছে সব, কারণ ওদেরকে রেগুলার ব্রাশ করবেন, ওদেরকে শ্যাম্পু, এক্সারসাইজ জিনিসপত্র, কারণ ক্যাটদের সম্পূর্ণ এক্সারসাইজ জিনিস অবশ্য আলাদা, কারণ ওদের শ্যাম্পুগুলো আলাদা, ওদের পাউডার আছে, নীল কাটার আছে, ব্রাশ আছে, এগুলো অবশ্যই নিতে হবে। এক্সারসাইজ জিনিসপত্রগুলো অবশ্যই নেবেন, নিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
কিরকম পড়বে এটা?
এটা প্রাইস চাচ্ছি 12,000 টাকা মাত্র, ত্রিপল কোটের ফিমেল সেমি পাঞ্চ, মাত্র 12,000 টাকা নিতে পারবে, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস? সেমি পাঁচ,
বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস বয়স। আচ্ছা, তো এখন কি বিড়াল দেখাবেন ভাই?
এখন দর্শক মিডিয়াম সাইজের পার্সিয়ান, হোয়াইট কালার আছে, ফুল হোয়াইট, বয়স হচ্ছে 8 মাস।
8 মাস বয়স, হ্যাঁ, ডল ফেস এটা।
হ্যাঁ, ডলফেস। হ্যাঁ, অনেক সময় অনেক ছোট সাইজ বিড়াল দর্শক চাই, অবশ্যই নিতে পারবে আমাদের কাছ থেকে, খুবই কিউট।
আচ্ছা, একটা বিড়াল মেচুর হয় কত মাস বয়স?
একটা বিড়াল স্বাভাবিক মেলগুলো 1 বছর হতে সময় লাগে, 10 মাস থেকে এক বছরের মেচুর হয়। ফিমেলগুলো 7 থেকে 8 মাস 9 মাস সময় লাগে। অনেক সময় মেলের বয়স বেশি হলে আরো ভালো হয়, কারণ যারা দর্শক বিড়াল কিনবেন অবশ্যই মেলগুলোর বয়স বেশি নেবেন, ফিমেলগুলো একটু কম নেবেন, ভালো হবে। কারণ ফিমেল 8 মাসে মেচিউর হয়, মেলগুলো এক বছরে মেচিউর হয়।
আচ্ছা, বিড়াল প্রথমবার হিট হলে কি ব্রিডিং করানো যাবে কিনা?
অনেক সময় প্রথমবারে বিট করলে বিড়াল দুর্বল হয়ে যায়, অনেক সময় 2 থেকে 3 বার মিস দেওয়ার পরে বিট করলে আর ভালো হয়।
তোরা কি খাবার খায়?
এটা নর্মালি ওরা ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল খায়, ফিশ বয়েল, নর্মালি ঘরের খাবার। কারণ একটা ক্যাটকে যেভাবে টেম করবেন ওইভাবে শেখাতে পারবেন। বয়স হচ্ছে 8 মাস, আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000, 12,000 টাকা নিতে পারবেন।
অনলি 12,000 টাকা।
খুবই কিউট পার্সিয়ান।
জিঞ্জার কালার পার্সিয়ান আছে ভাই?
হ্যাঁ, জিঞ্জার আছে বাচ্চা।
জিঞ্জার কালার পার্সিয়ান যারা।
হ্যাঁ, যারা কম বা জিঞ্জার ফিমেল বাচ্চা আছে, ফুল ফিমেল।
হ্যাঁ দর্শক, এগুলো বয়স হচ্ছে 2 মাস।
এগুলো তো কিটেন বলে না, এগুলো কিটেন, এগুলো
এগুলো কিটেন 2 মাস বয়স, দুটোটাই ফিমেল। মেল ফিমেল বললে মেল ফিমেলও দেওয়া যাবে। নর্মালি ফুড আবার ড্রাই ফ্রুট, চিকেন বয়েল এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর জেলি জাতীয় খাবার খাওয়াবেন, চিকেন বয়েল করবেন, মাংস বয়েল, গাজর বয়েল করবেন, যেমন মিষ্টি কুমড়া বয়েল করবেন, একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। 4 টাইম খাওয়াবেন। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি পার পিস 15,000।
15,000 টাকা করে।
15,000 টাকা জিঞ্জার পার্সিয়ান ত্রিপল কোট, 2 মাস বয়স, ফিমেল।
মেলটাও নিতে পারবে 15,000 টাকা, ফিমেলটাও নিতে পারবে।
হ্যাঁ মেল অবশ্যই দর্শক, ফিমেলগুলো একটু দাম বেশি পড়ে, কারণ অনেক সময় মেল নিলে একটু কম প্রাইসে নিতে পারে। সম্পূর্ণ লিটার টেনা পড়া, লিটারে পটি করে, খুবই কিউট। ওরা বল খেলে জানেন ছোট থাকতে
আমাদের চ্যানেল থেকে আসলে বিড়ালের সাথে কি কি গিফট আছে?
না। অবশ্যই চ্যানেলের মাধ্যমে যারা আসবে তাদের বেল গিফট আছে, ওদের খাবারের বাটি, ওদের খেলনা গিফট অবশ্যই দিয়ে থাকি আমরা।
আর কি বিড়াল দেখাবেন এখন ভাই?
হ্যাঁ দর্শক, এখন দেখানো হবে পার্সিয়ান, যেমন কিটেন, বয়স আছে এটা হলো সেমি পাঞ্চ, বয়স হচ্ছে 2.5 মাস, ত্রিপল কোট।
এটা কি ফেস বলে, ডল ফেস না পাঁচ ফেস?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা নিতে পারবে এই ক্যাটটি। লোমগুলো অনেক বড়, লেজটা মোটা, ক্রিম কালার, অফ কালার, মাত্র 10,000 টাকা নিতে পারবে দর্শক। খুবই কিউট পার্সিয়ানটা, খুব সুন্দর হবে, মাত্র 10,000 টাকা। এখন দেখানো হবে দর্শকদের জন্য blue eyes Persian. Blue eyes Persian কিন্তু দর্শক এভেলেবেল পাওয়া যায় না, কারণ ব্লু আইস ক্যাটগুলা সম্পূর্ণ একটা আনকমন, কারণ ত্রিপল কোটের
চাহিদাও বেশি, দামও বেশি।
দাম বেশি হলে খুবই কিউট, কারণ ওর চোখগুলা খুবই কিউট। দেখেন দর্শক, সম্পূর্ণ চোখ দেখেন, ব্লু আইস মেল, ত্রিপল কোটের, বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 18,000। 18,000 টাকায় full white colour blue eyes পাবেন, 2.5 মাস বয়স, ত্রিপল কোটের, লোমগুলো অনেক বড়।
মাত্র 18,000 টাকা।
এর মধ্যে আরো সুন্দর আছে সেমি ব্লু, মিডিয়াম কোটের, ডল ফেস, সেমি ব্লু। চোখটা দেখেন সেমি ব্লু, চোখটা একটু হালকা আর কি, সেমি ব্লু বলতে চোখগুলো একটু হালকা থাকে। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 15,000, বয়স হচ্ছে 3 মাস, 3 মাস মাত্র 15,000 টাকা নিতে পারবে। এটা সম্পূর্ণ অ্যাক্টিভ ক্যাট, পেলেফুল। দেখেন দর্শক,
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
কারণ একটা বিড়াল যখন দর্শক কিনবে অবশ্যই পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, এগুলো দেখবেন, দেখে শুনে যাবে কেন।
অনেক সুন্দর।
সুন্দর বড় খুবই কিউট, খুবই কিউট, খুবই পেলেফুল। কারণ এই সাইজগুলো দর্শক সহজে অ্যাভেলেবেল পাবেন না, কারণ যাদের ব্লু আইস দরকার অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে, কারণ এগুলো কিন্তু বেশি দিন থাকে না।
এরা কি কি খাবার খায়?
এরা নর্মালি আপনার চিকেন বয়েল খায়, fish boil, dry food, jelly খাবার। অবশ্যই দর্শক যারা নিয়ম কানুন জানবেন না, অনেক সময় অনেক জায়গা থেকে বিড়াল কেনেন, দেখে শুনে অবশ্যই কিনবেন, কারণ অ্যানিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই নিয়মগুলো অবশ্যই জানবেন, জানি শুনে অবশ্যই ক্যাট কিনবেন, একটা পছন্দের ক্যাট কিনবেন, সুস্থ আছে কি দেখবেন, দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আমরা এখন দেখানো অ্যাডাল্ট ফিমেল,
একটা বিড়ালের প্রতি মাসে কিরকম খরচ আসে?
একটা বিড়াল স্বাভাবিক যদি ভালো খাবান 1000 থেকে 1200 টাকা হাইস খরচ হয়। ওরা বেশি খায় না, কারণ এগুলো ইরানি বিড়াল, এদের খাওয়ার খুবই খরচ কম। কারণ ওদেরকে সবসময় কম খাওয়াতে পারবেন, ওদেরকে ড্রাই ফ্রুট খাওয়াতে পারবেন। বিদেশি খাবার খাওয়ালে স্বাভাবিক 1500 টাকা খরচ আসবে একটা বিড়ালের পিছিয়ে। ওরা বছরে আর কত খায়, কারণ এইগুলো ক্যাটগুলো স্বাভাবিক বছরে 3বার বাচ্চা দেয়। Adult Persian female, cream colour, triple কোটের, বয়স হচ্ছে 1 বছর, ফুল অ্যাডাল্ট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি অফার প্রাইস মাত্র 15,000।
কিরকম চাচ্ছেন এটা? 15,000 টাকা হলে।
15,000 টাকা নিতে পারবেন। সম্পূর্ণ ট্রেন আপ করা, লেটার ট্রেন আপ করা, ড্রাই ফ্রুট, চিকেন বয়েল এগুলো নর্মালি খাবার খায়।
এগুলো তো অ্যানিমেল জাতীয় কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, না?
অ্যানিমাল ক্যাট ডাক দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কারণ আমরা যখন কিনি দর্শক আমাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না। হ্যাঁ দর্শক, এখন দেখানো হবে medium coat Persian female, cream colour, খুব সুন্দর মিডিয়াম সাইজ, বয়স হচ্ছে 5 মাস। 5 মাসের ফিমেল, কারণ এই মিডিয়াম সাইজের ফিমেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ডলফেস আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 13,000। 13,000 টাকায় ক্যাট নিতে পারবে, মিডিয়াম কোট, মিডিয়াম সাইজ।
13,000।
শুরু করেন ভাই।
ভাই কি করতে আছেন?
আমেরিকান লাসা ভাই, কারণ ওরা খুব পেলেফুল, ওদের সাথে দর্শক যত খেলবে ওরাও আমাদের সাথে খেলবে, কারণ ডগগুলা কিন্তু ওরা প্রচুর পরিমাণে প্রভুভক্ত হয়। কারণ ডগকে ভালোবাসবেন দর্শক, ওরা অল্প সময় আপনার ফ্রেন্ডলি হবে, প্রভুভক্ত হবে। লিও, ওর নাম হলো লিও।
জি হয়
লিও ডাকার রোগে রিপিট করবে, কারণ একটা ডগকে নাম রাখতে হবে। যখন ডগ পালবেন ওদেরকে নাম রাখবেন, ওদের টাইম টু খাওয়াবেন। আমেরিকান লাসা খুবই সুন্দর, দেখেন ওর বয়স হচ্ছে 8 মাস, ওর নাম হলো লিও, মেল ছেলে।
8 মাস। মেল না ফিমেল? এটা মেল।
আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
15,000 টাকা পাচ্ছে।
15,000 টাকা একটা পেলেফুল ডগ অবশ্যই কিনতে পারবেন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা।
ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন পেপার আছে, ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। ওকে লিও, কত পেলেফুল লিও, কামান কামান কামান,
কত শুনে ট্রেন আপ করো।
সম্পূর্ণ পুরা ট্রেন আপ করা, মাত্র 15,000 টাকা দর্শক কিনতে পারবেন একটা পছন্দের ডগ, আমেরিকান লাসা, লোমের রাজা, খুবই কিউট।
আচ্ছা, ওদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
এদেরকে স্বাভাবিক 3 টাইম খাওয়াতে হয় এই ডগদেরকে। ওরা যখন ছোট থাকে 4 টাইম, ওরা যখন বড় হবে 2 টাইমও খাওয়ানো যাবে। লিও কামান, লিও খুব সুন্দর, অনেক সুন্দর দর্শক, অবশ্যই এই ডগটি নিতে পারবেন। অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে পিটি বার্সে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওদের রাখার জন্য বাসা বাড়িতে কতটুকু সাইজের খাঁচা দরকার?
একটা স্বাভাবিক 4 ফিট খাঁচা হলে ওদের ভালো। খাঁচা যদি রাখা হয় দর্শক, এই ডগগুলাকে সবসময় সাথে রাখবেন, আমরা ইচ্ছা করলে সাথে নিয়ে ঘুরতে পারবেন, কারণ এই ডগগুলো খুবই পেলেফুল ডগ।
আমেরিকান প্রজাতির, ওরা লোম সব জায়গায় ছাড়িয়ে রাখতে পারবেন, আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন, গাড়িতে নিয়ে ঘুরতে পারবেন।
ফ্ল্যাটের মধ্যে খোলা রাখা যাবে না কাপড় দিয়ে?
লাসা কুকুর ওরা অল্প সময় পেলেফুল হয়, প্রভুভক্ত হয়। ওদেরকে টাইম টু টাইম খাওয়াবেন, নাম রাখবেন, সপ্তাহে একবার গোসল করাবেন। যখন গরম বেশি পড়বে সপ্তাহে দুইবার গোসল করাবেন, কারণ কুকুর ঠান্ডার মধ্যে পুরো খুব ভালো থাকে। ঠান্ডার মধ্যে রাখবেন, রুমের ভেতরে রাখবেন, খুবই ভালো থাকবে।
আচ্ছা, এখন ছোট জাতের কিছু কুকুর দেখান।
এখন দেখানো হবে ছোট জাতের ডগ, কেসন কুকুর,
আচ্ছা, এটা কোন ইংল্যান্ডের? এটা
ইংল্যান্ড প্রজাতির কুকুর, কেসন কুকুর। এটা হলো বাই কালার বলে, ও ব্ল্যাক হোয়াইট মিক্স কালার।
বিট করছে কি আমাদের দেশি? বাচ্চা কি আমাদের দেশি?
আমাদের দেশে প্রোডাকশন, কারণ আমাদের দেশে ব্রিড। কারণ দর্শক যখন এক জোড়া কুকুর আমরা পালবেন, আমাদের বাসায় যখন বাচ্চা হবে আমাদের কাছে সেল করতে পারবেন, কারণ আমাদের এখানে সেল হয় বাই যেমন সেল, আমরা কিনিও আবার বিক্রিও করি।
আচ্ছা, বয়স কিরকম আছে এগুলোর?
খুবই কিউট। এগুলো জোড়া চাচ্ছি দশের জন্য 28,000 টাকা।
বয়স কিরকম?
মেল ফিমেল, বয়স হচ্ছে 1.5 মাস, 45 দিন বয়স। আমরা একটা ডগ স্বাভাবিক 2 মাস পরে ওদের ফ্লু ভ্যাকসিন, ওদের রোগ অ্যাটাক করে না।
কত মাস বয়সে ভ্যাকসিন করাতে হবে?
2 মাস পরে ওদেরকে ডিওরবিন কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। অবশ্যই এদেরকে নিয়ম কানুন জানবেন, জানি শুনে অবশ্যই খাওয়াবেন। ভেটেরিনারি ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। 6 মাসের ভেতরে অবশ্যই ভ্যাকসিনগুলো কোর্স টেস্ট করতে হবে। বয়স হচ্ছে 1.5 মাস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 28,000 টাকা মেল ফিমেল। যদি দর্শক সিঙ্গেল নিতে চান অবশ্যই সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন এক জোড়া রাখার জন্য। ওরা খুব ভালো থাকবে, পেলেবুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, সব দিকে ওকে থাকবে। এরা এখন নর্মালি সেরেলাক খায়, গম দুধ ফ্লেভার সেরেলাক্স, যেমন নরম খাবার চিকেন বয়েল, ওর সাথে যেমন মাংস ভাত, এগুলো একসাথে ব্যালেন্স করে খাওয়াতে পারবেন। নরম করে যাও করে খিচুড়ি পাক করে খাওয়াতে পারবেন। স্বাভাবিক 4 টাইম খাওয়ানোর নিয়ম, টাইম হিসাবে খাওয়াবেন।
আচ্ছা, বড় পার্সিয়ান আছে কি আপনাদের কাছে?
দর্শক বিশাল বড় সাইজের পার্সিয়ান আছে মেল, কারণ
আচ্ছা, যাদের বাসা বাড়িতে একটা বিড়াল পালন করে,
অনেক দর্শক যারা ব্রিডিং এর জন্য ভুগছেন, মেল লাগবে। অ্যাডেল মেল, বিশাল বড় মেল, স্বাভাবিক 7 কেজি ওজন, ওর ওয়েট আছে 7 কেজি। ও আপনার ওর নাম আছে সেন্সি, বয়স হচ্ছে 1.5 বছর, ফুল হোয়াইট কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
আচ্ছা, যারা বিট করাতে চায় আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা?
না, অবশ্যই আমাদের কাছ থেকে ব্রিডিং এর জন্য ভাড়া হিসেবে নিতে পারবে, কারণ তাদের কয়দিনের জন্য ভাড়া লাগবে অবশ্যই নিতে পারবেন। এখান থেকে ব্রিডিং এর জন্য বিড়াল নিতে পারবেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন বাসায় নিয়ে বেড করানোর জন্য। অনেক সময় দোকানে দিয়ে যাবেন, কিন্তু দোকানে বিড হবে না, ওরা ভয় পাবে। বাসায় নেবেন, বাসার জন্য নেবেন, এদেরকে যে দামটা ওই টাকাটা আমাদেরকে পেড করবেন, ভাড়া হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কত পড়বে?
এটা 15,000, সম্পূর্ণ একটি মেল, ফুল অ্যাডেল, বিশাল সাইজের মেল দর্শক, কারণ এত বড় সাইজের মেল কিন্তু সবসময় পাওয়া যায় না।
15,000। আর নিচে আর একটা আছে।
নিচে একটা আছে আপনার, যারা কম বাজেটে মেল লাগবে অবশ্যই লোম ট্রিম করা আছে, লোম ট্রিম করা কম বাজেটে লাগবে, মাত্র ৭,০০০ টাকা নিতে পারবে।
৭,০০০।
সেমি পাঞ্চ পার্সিয়ান মাত্র ৭,০০০ টাকায় এই ক্যাটটি নিতে পারবে দর্শক। অবশ্যই অফার প্রাইসে অবশ্যই নিতে পারবেন। পিটি বাচ্চা যাদের একটা পালা ইচ্ছা অবশ্যই একটা পালতে পারবেন, মাত্র ৭,০০০ টাকা নিতে পারবেন এই পার্সিয়ানটি।
এটা কি পার্সিয়ান ভাই?
হ্যাঁ দর্শক, পার্সিয়ান ফুল অ্যাডেল, বয়স হচ্ছে ১ বছর। ও সবই একবার বাচ্চা করছে, দেখেন সেরকম কোয়ালিটি পার্সিয়ান। নর্মালি ফুড আবার ড্রাই ফুড খায়, যেমন চিকেন বয়েল খায়। যারা ব্রিডিং এর জন্য ফিমেল দরকার, অ্যাডাল্ট ফিমেল দরকার, অবশ্যই নিতে পারবেন। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি ১৫,০০০, ১৫,০০০ টাকা। বয়স হচ্ছে ১ বছর, ত্রিপল কোটের ফিমেল।
এটা কি কালার বলে ভাই?
এটা ভাইয়া ফুল হোয়াইট কালার, ৩ মাস বয়স, পার্সিয়ান সেমি পাঞ্চ, ত্রিপল কোটের। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ১২,০০০, ১২,০০০ টাকায়।
১২,০০০ টাকা। আর একটু কমান ভাই।
খুবই কিউট, কারণ এত সস্তা। কারণ পিডি বাড়ছে, যারা দর্শক শখ আছে অবশ্যই পিডি বার্ড চাইলে কেউ খালি হাতে যাবেন না, কারণ কম প্রাইসেরও ক্যাট কিনতে পারবেন। যাদের বাজেট কম অবশ্যই আসবেন, এসে দেখবেন, দেখে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আপনাদের শখের ক্যাট, কারণ এটা পছন্দের ক্যাট অবশ্যই দেখে নিতে হয়। কারণ ঢাকার বাইরে দর্শক অনেক জায়গা থেকে ফোন আসে আমাদের, কিন্তু একমাত্র আমরা ঢাকার বাইরে পার্সিয়ান ক্যাট হোম সার্ভিস দিয়ে থাকি। মিক্স ব্রিড এগুলো ঢাকার ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি, কিন্তু ঢাকার বাইরে যায় না, কারণ ঢাকার বাইরে অনেক খরচ বেশি পড়ে, কস্টিং বেশি পড়ে। কিন্তু অবশ্যই দর্শক আমাদেরকে ক্যাশ আগে পেড করতে হবে। ক্যাশ পেড করার পরে আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমাদের মাল পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হলো ত্রিপল মেল, বয়স হচ্ছে ৩ মাস, মাত্র ১২,০০০ টাকা নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার dry food, chicken boil, fish boil এগুলো অবশ্যই খায়।
3।
দর্শক পিডি বার্সে কিভাবে আসবেন? Dhaka ইউনিভার্সিটি মার্কেট, Bangladesh এর সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট। দর্শক আমার হাতে যেটা আছে এটা হলো পার্সিয়ান ব্লু আইস, কারণ ব্লু আইস ক্যাটগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আপনাদের নিয়ম কানুন কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে গোসল করাবেন, অবশ্যই আমাদেরকে কল করবেন। সারা Bangladesh যে কোনো জায়গা থেকে আমরা ক্যাট কিনবেন, দেখে শুনে ক্রয় করবেন, কারণ সুস্থ আছে কি পেলেবল আছে কি, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। খাওয়ার নিয়ম জানবেন সে কি খায়, কারণ অনেক সময় অনেক বাসার থেকে বিড়াল নতুন আসে, ও খাওয়া দাওয়া করে না। নিয়ম অবশ্যই জানবেন কিভাবে খাওয়া হয়েছে, কিভাবে কিভাবে গ্রহণ করেছে, অবশ্যই জানিয়ে শুনে কিনবেন। আর ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অভিজ্ঞতা অবশ্যই হবে ক্যাট পালার। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট যত ভিডিও অবশ্যই পিডি বার্ডসে দেখতে পাবেন। খোদা হাফেজ।